উত্তরবঙ্গে ফের ট্রেন দুর্ঘটনা। এই মুহূর্তে বড় খবর সামনে আসছে, আবারও ট্রেন দুর্ঘটনা। জানা যাচ্ছে একটি দাঁড়িয়ে থাকা ট্রেনকে ইঞ্জিন এসে ধাক্কা মারে। বামনহাট স্টেশনে এই ঘটনাটি ঘটেছে। আহত শিশু সহ ছজন। মঙ্গলবার সকালে এই দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনায় ট্রেনের একটি বগি ক্ষতিগ্রস্ত হয় এবং দুই শিশু সহ মোট ছজন যাত্রী আহত হয়েছেন বলে জানা যাচ্ছে।
সাত সকালে রেল ট্র্যাকে ফের দুর্ঘটনা। এই মুহূর্তে যে খবরে আমরা চোখ রেখেছি, উত্তরবঙ্গের বামুনহাট স্টেশনে ফের দুর্ঘটনার কবলে পড়ল শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেস। জানা যাচ্ছে বামুনহাট স্টেশনে দাঁড়িয়ে ছিল ট্রেনটি, সেই সময় ট্রেনের ইঞ্জিন বদল হচ্ছিল। সেই বদলের সময় ইঞ্জিন সজোরে এসে ধাক্কা মারে ট্রেনের বগিতে। জানা যাচ্ছে ট্রেনের প্রথম বগিটি ক্ষতিগ্রস্ত হয়েছে। শিশু সহ মোট ছজন গুরুতর আহত হয়েছেন এবং তাদের জখম অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আরও একবার দর্শকদের জানাচ্ছি, রেল ট্র্যাকে ফের দুর্ঘটনা, আবারও উত্তরবঙ্গে ট্রেন দুর্ঘটনা, এমনটাই জানা যাচ্ছে। ইতিমধ্যেই যে খবর সামনে আসছে, দাঁড়িয়ে থাকা ট্রেনকে সজোরে ধাক্কা মারল ইঞ্জিন, আর এই ঘটনার জেরে ট্রেনের প্রথম বগি ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনায় ছজন গুরুতর আহত হয়েছেন, তাদের মধ্যে দুজন শিশুও রয়েছেন বলে জানা যাচ্ছে। তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। ইতিমধ্যেই হাসপাতালে চিকিৎসা শুরু হয়েছে। কিভাবে এই ঘটনা ঘটলো তা খতিয়ে দেখা হচ্ছে। ইঞ্জিন বদল হচ্ছিল ট্রেনের, সেই ইঞ্জিন বদল হওয়ার সময় কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে যায়। ঘটনার জেরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে।
তদন্ত করে দেখা দরকার যে দোষটা মূলত কার। তবে আমি মনে করি এটা আজকের এই দুর্ঘটনায় মানে যারা ড্রাইভিংয়ে ছিল তারাই দোষী বলে মনে করছি।